আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলেও যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, যেন আপনার লাইকের মাধ্যমে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পায়, আমার ভিডিওর নোটিফিকেশন যেন আর অনেক বেশি বেশি নতুন নতুন ভিউয়ার্সদের কাছে পৌঁছে যেতে পারে। আর যদি কারো কাছে আমার কথাগুলো ভালো নাও লাগে তাদের কাছে অনুরোধ থাকলো আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। শুরুতেই সবার কাছে আবার অনুরোধ থাকলো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। ভিউয়ার্স, বেশ কিছু কারণে গতকালকে আপনাদের সাথে কোনো আড্ডা দেওয়া হয়ে ওঠে নাই, আর আপনাদের সাথে আড্ডা দিতে না পারায় আমার মধ্যে একটা অস্থিরতা বিরাজ করতেছে যে গতকাল কি কি ঘটনা ঘটলো সেগুলো আমি আপনাদের সাথে কখন খুলে বলবো, কখন শেয়ার করব, সেই জন্য খুব অস্থির অস্থির লাগতেছে। তো আমি আগে গতকালকের ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে খুলে বলার চেষ্টা করব, তারপরে যদি হাতে সময় থাকে তাহলে আজকেও ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের দেশিগত দাঁতের বাগান পরিবারের যে কোনো একটা নোংরা অমানুষকে বা রাতের রাজা বা রানীকে ইচ্ছা মতো ধোলাই করে তাকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আমার আজকে আসামির তালিকায় মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে আমি বাছাই করে রাখছি। তো দেখা যাক আমার গতকালকের ঘটনাগুলো খুলে বলার পরে হাতে কতটুকু সময় থাকে, এই সময়ের মধ্যে আমি ওই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে ধোলাই করতে পারি কিনা। তো সরাসরি চলে যাই, গতকালকে কি কি ঘটছে সেটা বলি। তো আমার বড় মেয়ে সারিকার জন্য আমি আদালতে যে মামলাটা করছিলাম সেই মামলার গতকালকে একটা হেয়ারিং ছিল। তো হেয়ারিংটা বর্তমানে সাক্ষী চলতেছে হেয়ারিংয়ে, আর সাক্ষী হিসেবে আমি নিজেই বাদীর সাক্ষী। তো সেটার জন্য আমাকে সকাল সকাল আদালতে যাইতে হয়েছে। তো আদালত থেকে আসতে আসতে বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা এসে একটু সংসারের জন্য একটু কাজ করতে হয়েছে। বাড়িতে যাওয়ার আগে আবার একটু বাজার সদাই করে বাড়িতে যাইতে যাইতে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এমনিতেই সারা দেশে খুবই মানে গরম বা হিট অ্যালার্ট চলতেছে সারা বাংলাদেশ জুড়েই, তো সেই জন্য একটু রেস্টও নিছিলাম। আর যেহেতু যেদিন আদালতে যাইতে হয় সেদিন সোজা কথা একটু অন্যান্য দিনের তুলনায় সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, তো ঘুমটা পর্যাপ্ত পরিমাণ হয় না। তো হঠাৎ একটু রেস্ট নিছি বা বিশ্রাম নিছি, একটু ঘুমিয়ে গেছিলাম। তো ভাবছিলাম ঘুম থেকে উঠে দোকানে এসে এখানে বসে আপনাদের সাথে আড্ডা দিব, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই আরও কিছু কারণে। কারণ আপনাদের সবার প্রিয় রিদা সোনামণি, আমার ছোট্ট সোনামণি, সে গত দুই তিন দিন ধরে একটু অসুস্থ, তার জ্বর আসছে, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই, বলা হয়ে ওঠে নাই। তো গতকাল রিদা আমাকে বাজারে আসতে দিবে না, খুবই বায়না শুরু করছে, কান্নাকাটি শুরু করছে, আমার সাথে আসবে বা সারাক্ষণ আমার সাথে থাকবে, বাবা বাজারে যাবা না যাবা না, এটা সেটা। তো ভাবছিলাম মেয়েটাকে শান্ত করে মানে একটু মানে মিথ্যা টিথ্যা বলে যে কোনো একটা মিথ্যা বাহানা বা অজুহাত দিয়ে দোকানে আসবো, এসে আপনাদের সাথে একটু আড্ডা দিব। কিন্তু শেষ পর্যন্ত মেয়েটাকে আর মানাইতে পারি নাই, আর অসুস্থ মেয়েকে আমি কাঁদাইতে চাই নাই, সেই জন্য পারি নাই। ভাবছিলাম বাড়িতে বসেই ভিডিওটা বানিয়ে ফেলবো, কিন্তু তারপরে লোডশেডিং বা আরও অনেক ঝামেলা, রিদা কোল থেকে নামবে না, ইয়ে হয়ে থাকবে, আর লোডশেডিংয়ে মানে অন্ধকারের মধ্যে সামান্য সোলার লাইটের আলোতে ঠিকমতো মানে কথা বলা হয়ে উঠবে না। তারপরে আবার ডাটা অন করে যখন মানে মোবাইলটা হাতে নিছি, বিভিন্ন মানুষ, বন্ধু বান্ধব বা কিছু ভিউয়ার্সদের ফোন আসছে, তাদের সাথে সময় দিতে গিয়ে শেষ পর্যন্ত সোজা কথা অনেক রাত হয়ে গেছে, যার ফলে আপনাদের সাথে আর আড্ডা দেওয়া হয়ে ওঠে নাই। তো গতকালকে আদালতে কি ঘটছে সেটা আপনাদের সাথে আগে একটু খুলে বলি। আমার মনে হয় আমার এবং আপনাদের অনেকের অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে, বা আমি এত বছর ধরে, গত তিন বা চার বছর ধরে ইউটিউবে এসে আপনাদের সামনে আমার চেষ্টা কতটুকু আছে, আমি কি কি করতেছি না করতেছি এগুলো শেয়ার করতেছি। কিন্তু ইউটিউবে আত্মপ্রকাশ করার আগ থেকে, সোজা কথা আমার ডিভোর্সের পর থেকেই আমি আমার সন্তান সারিকাকে উদ্ধারের জন্য কতভাবে ওই নোংরা পরকীয়া পরিবারের সদস্যদের হাতে পায়ে ধরছি, আকুতি মিনতি করছি, সেটা তো আর আপনাদেরকে দেখাইতে পারিনি। মাঝে মধ্যে শুধু কিছু কল রেকর্ডিং আপনাদেরকে শোনাইছি। তো সেটা আপনারা যাদের বিবেক আছে তারা ভালোই মানে ধারণা করতে পারবেন বা বুঝতে পারবেন যে আমি কতটা চেষ্টা করে যাচ্ছি। তো তারই ধারাবাহিকতায় সোজা কথা, এখন তিন সাড়ে তিন বছর ধরে আমি যেই মামলাটা করছি সেই মামলার হিয়ারিংয়ে আমার শেষ সাক্ষী গ্রহণটা গেছে। সাক্ষী এবং আমার বিবাদী পক্ষের বা আমার বিপক্ষের যে ইয়েরা আছে, উকিলরা আছে, উকিলরা আমাকে শেষমেশ জেরা করছে। তো কি কি বিষয় নিয়ে জেরা করছে এটা আর এখানে নাই বা বলি, বলতে গেলে মানে ঘটনা অনেক লম্বা হয়ে যাবে, মানে মোটামুটি অনেক কিছুই জেরা করছে। তো শেষ পর্যন্ত তারা কোনো পাত্তাই পায় নাই, ঠিক আছে। তো মানে জজ সাহেবও মানে তাদেরকে একটু থামিয়ে দিছে, বা যে অপ্রাসঙ্গিক কোনো প্রশ্ন করবেন না বা ইয়ে করবেন না। তারপরে আমি আরও কোনো সাক্ষী আমার পক্ষ থেকে দিব কিনা সেটা জানতে চাইলেও, তো আমার প্রতিবেশীদের মধ্য থেকে যে কোনো একজন সাক্ষী দিব সেটা বলে দিলাম। এবং আদালত মানে আমার বিপক্ষের উকিলদেরকে, মানে বিবাদী পক্ষের উকিলদেরকে জানিয়ে দিল যে আপনাদের আসামিদেরকে আগামী তারিখে আদালতে উপস্থিত থাকতে বলবেন, তাদেরকে জেরা করা হবে বা তারা নিজের সপক্ষে সাক্ষী দিবে। তো আমার মনে হয় মানে আমি যেহেতু তিন তিনটা হিয়ারিংয়ে আমার সাক্ষীটা শেষ করে ফেলতে পারছি বা আমার বিপক্ষের উকিল আমাকে জেরা করে পর্বটা শেষ হয়ে গেছে, তো আর হয়তোবা তিন চারটা মানে হিয়ারিংয়ের মধ্যে আমার মামলার যে কোনো একটা রেজাল্ট চলে আসতে পারে। আর ইদানিং যেহেতু প্রত্যেকটা তারিখ এক মাস এক মাস পরেই মানে পড়তেছে, যদিও আগের দিকে আদালতের অনেক কার্যক্রম বা অনেক তারিখ এমনি এমনি চলে গেছে, আসামি পক্ষ উপস্থিত হইতো না, ওই যে সমনটা তাদের হাতে পৌঁছায় নাই, তো শেষ পর্যন্ত আদালত থেকে মানে নিজ খরচায় সমন দিয়ে আসলাম, ইয়ে করলাম। তো এরপর থেকে আদালতের কার্যক্রম মানে ভালোভাবেই এগিয়ে যাচ্ছে। আর এখন যেহেতু এক মাস পরে পরে তারিখ পড়তেছে, আগের মতো তিন মাস সাড়ে তিন মাস লম্বা লম্বা কোনো তারিখ পড়তেছে না, তাহলে আশা করা যায় আগামী তিন থেকে চার মাসের মধ্যে বা সর্বোচ্চ পাঁচ ছয় মাসের মধ্যেই একটা রেজাল্ট আসবে, পজিটিভ আসুক আর নেগেটিভ আসুক। আর আমার যতটুকু ধারণা বা আমার বিশ্বাস, আমি আমার সন্তানের বাবা, আমি সারিকার বাবা, তো পৃথিবীর কোনো আদালত তার বাবার কাছ থেকে চিরতরে তার সন্তানকে কেড়ে নিবে না। ওই নোংরা পরকীয়া পরিবারের সদস্যরা বা বিশেষ করে পরকীয়ার রানী সাগিনো যেভাবে আমার সন্তান সারিকার সাথে আমাকে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখছে, সেইটা আর তারা বেশি দিন করতে পারবে না। সারিকা মানে যতই নিজের মুখে তোতা পাখির মতো শিখিয়ে দেওয়া কথাগুলো বলুক যে আমি আমার মার কাছে থাকতে চাই, আমি বাবার কাছে যাব না, এটা সেটা, তো এইগুলো বলতে গেলে তারা আরো উল্টো বিপদে পড়তে পারে। এবং গতকালকে আমি আমার বিপক্ষের উকিলদেরকে একটু ওয়ার্নিং দিয়ে আসছি যে তাদের মনোভাবটা আমি দেখলাম, তারা কি ধরনের বিভ্রান্তিমূলক বিভ্রান্তিমূলক কিছু প্রশ্ন বা জেরা আমাকে করে, হ্যাঁ নার মধ্যে কিছু উত্তর চায়, এটা সেটা, তো এরকম কিছু জিনিস বলছি। এবং পরবর্তীতে হিয়ারিং এর পরে মানে উকিলদেরকে একটু ওয়ার্নিং এটুকুই দিছি যে আপনার আসামিদেরকে একটু ইয়ে করে বলবেন যে ভালোভাবে যেন তারা তাদের হোমওয়ার্কটা করে আসে। আমাকে তো অনেক জেরা করলেন, এখন তাদেরকে মিথ্যা মিথ্যা মানে জেরা করলেন, তো তাদেরকে কি কি প্রশ্নের সম্মুখীন হইতে মানে হতে পারে, ঠিক আছে, যেমন কি তানু মণ্ডল, তানু মানে তানু মণ্ডলকে দেশি কুত্তাকে মাগিনোরকেও আদালতের কাঠগড়ায় দাঁড়াইতে হইতে পারে। এমনকি যে তাদের চোদ্দ গোষ্ঠীর মধ্যে যেই বহু বিবাহের প্রচলনটা আছে, যে এইগুলো তাদের মুখ থেকেই বের হবে, যে কার কতগুলো বিয়ে বা হাঙ্গা হয়েছে, কেন ডিভোর্স হয়ে গেছে। তারপরে এই যে ইয়ে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দানি বর্তমানে যেই রকম উশৃঙ্খল জীবনযাপন করতেছে, হাগু খাইসোর সাথে লিভ টুগেদার করতেছে, অতীতে বিভিন্ন জায়গায় এখানে সেখানে থেকে কানকাটা রমজানের সাথে আরেকটা যেন কি উইকি উইকি এর সেই কত কিছু আছে, তো এইগুলো সব কিছুর কৈফিয়ত ওই নোংরা পরকীয়া পরিবারের সদস্যদেরকে দিতে হবে। এমনকি দেশি কুত্তাকেও মানে তানু মণ্ডলকে নিয়ে কৈফিয়ত দিতে হবে, দেশি কুত্তার বিয়েটা কখন হয়েছে, তানু মণ্ডল দেশি কুত্তার নিজের সন্তান কিনা, আমি তাদেরকে মানে তাদের বাপ মেয়ের সম্পর্কটা কতটা মানে ইয়ে মানে সঠিক সত্যি, এটার জন্য ডিএনএ টেস্ট পর্যন্ত করাইতে বাধ্য করাবো। এই ব্যাপারে হুমকি দামকি বা একটু ওয়ার্নিং তাদেরকে দিয়ে আসছি। তো এটা কতটা সঠিক বা ভুল করছি সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যেহেতু মানে আচ্ছা, এই বিষয়টা আপাতত বাদ দেই। তো অনেক কথা বলে ফেললাম, এর চেয়ে বেশি মানে আদালতের বিষয়ে কথা বলতে গেলে ওই নোংরারা তার চেয়ে বেশি সতর্ক হয়ে যাবে বা অনেকটা সুযোগ পাবে। তো এইবার মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে অল্প সময়ের মধ্যে একটু ধুলাই করে যাই। এই ফকিন্নির বাচ্চা বা ভণ্ড মুখোশধারী শয়তান, মূর্খ, গলাবাজ, চাপাবাজ, মানে আরো কি কি উপাধি দেওয়া যায়, উপাধি দেওয়ার কোনো শেষ নাই। উপাধি দিতে দিতেই হয়তো বা অনেকক্ষণ সময় দিতে পারবো, তবুও শেষ হবে না। তো একটা একটা করে গত কয়েকটা ভিডিওতে সে যেই ফটকামি, ফাতরামি, গলাবাজি, চাপাবাজি, ন্যাকামিগুলো করে যাচ্ছে, প্রতারণাগুলো করে যাচ্ছে, এগুলোর বর্ণনা দিয়ে তাকে একটু ধোলাইটা করে দেয়। তো আজকে এই ভণ্ড মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান একটা ভিডিও শেয়ার করছে। সেখানে থাম্বনেলে লিখছে, ভাবি আসার আগেই ভাবির জন্য গিফট কিনলাম, একটা লাভ সিম্বল, পছন্দ হবে তো, প্রশ্নবোধক চিহ্ন। আর টাইটেল, ভাবির জন্য ছোট একটা গিফট কিনলাম, পছন্দ করবে তো, এই চিন্তায় আছি। হাই হাই রে ঢঙ্গি, ভণ্ড বা ভণ্ডি, মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান। তো এইখানে সে অনেক গলাবাজি চাপাবাজি করছে, ইয়ে করছে, কি কি করছে এগুলোতে আসতেছি। তো গতকালকে সে কি ধরনের একটা ফটকামি ফাতরামিমূলক বা ভণ্ডামিমূলক ভিডিও শেয়ার করছে, সেটার থাম্বনেলটা আগে আপনাদেরকে পড়ে শোনাই। একটা লাইন লিখছে, সাহস করে ভাইয়া কথাটা বলার পর কমা কি উত্তর পেলাম। আচ্ছা, সাহস করে ভাইয়া কথাটা বলার পর কি উত্তর পেলাম, এটা কোনো মানে ইয়ে হয়েছে, বাক্য রচনা হয়েছে, বাক্য গঠন হয়েছে, কি ধরনের একটা ফটকামি মূর্খামি, একবার চিন্তা করে দেখেন। নিচে সে একটু গুছিয়ে লেখছে যেটা লেখা উচিত ছিল, মানে টাইটেল সেটাই লেখছে। আর থাম্বনেলে আরো একটা লাইন বা দুইটা লাইন লিখছে, আকিকার পর ওই যে দেশি কুত্তার যে মেয়েটা আছে সেই বুড়ির নাম কি রাখা হলো। তো আকিকা যতদিন পরেই হোক না কেন, একটা মানুষের নাম যা থাকে সেটাই তো আকিকা দিয়ে সেই নামটাকে ইয়ে করা হয়, সেই নামের জন্য একটু দোয়া চাওয়া হয়, ইয়ে করা হয়, তাই না? তো ফটকামিমূলক, মূর্খামিমূলক বা বলদামিমূলক একটা ইয়ে লিখলো। আবার নিচে আরেক লাইন, দুই শব্দের একটা লাইন, কি এগুলো, প্রশ্নবোধক চিহ্ন, আবার চিন্তাযুক্ত একটা ইমোজি। আর টাইটেল, অনেক সাহস করে ভাইয়াকে কথাটা জিজ্ঞেস করেই ফেললাম, অবলিক যে যে দেশি কুত্তার বাচ্চার ও মানে আকিকার নাম কি, মানে কি যে বলবো, ফটকার বাচ্চা ফটকা, আকিকার আবার নাম কি হয় রে? বলতে পারতি যে আকিকা দেওয়ার পর তার নাম কি রাখা হলো, নতুন কোনো নাম রাখা হইলো কিনা, আগের নাম পাল্টে ফেলা হইলো কিনা, এইগুলো না বলবি যে আকিকা দেওয়ার পরে নাম কি রাখা হলো, এই সেই থাম্বনেলের মধ্যে যেরকম লিখছিস না, সে ওইরকম ইয়ে করে নাই। তো প্রত্যেকটা ভিডিওতে সে কি কি ফটকামি করছে আর কি কি বেহায়াপনা আর গলাবাজি চাপাবাজি করছে এগুলোতে আসতেছি। তার আগের দিন এপ্রিলের তেইশ তারিখে এই ভণ্ড মূর্খ মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান একটা ভিডিওতে থাম্বনেলে লিখছে, আমার বিয়ের পরের দিনের সেই ছবিটা, এই ছবি নিয়ে তাকে ইচ্ছা মতো রামধোলাই করবো আর কিছু কৈফিয়ত তার কাছে জানতে চাইবো বা আপনাদেরকে কিছু তথ্য দিব। আরেক লাইন, গোল্ডের গহনাগুলো বিক্রি করে দিব। তো এইরকম ভাবে এত বড় করে যখন এরকম ভাবে লিখবে যে গোল্ডের গহনাগুলো বিক্রি করে দিব, তাহলে মনে হচ্ছে যে এখানে সে গহনা বিক্রি করার জন্য একটা বিজ্ঞাপন দিতে আসছে অনলাইনের মাধ্যমে, তাই না? তো এই কাজটা কিন্তু এই ভণ্ড মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান করে নাই। এই জন্য তাকে জুতা পিটা করতে করতে মানে জুতাইতে জুতাইতে ফটো তুললাম, ঠিক আছে? তো কোন কোন ভিডিওর জন্য তাকে ধোলাইগুলো করবো সেগুলো আপনাদেরকে শিরোনামে বলে দিয়ে যাচ্ছি। আর এই ভিডিওর টাইটেলটা ছিল বিয়ের পরের দিনের সেই মিষ্টি ছবিটা এগারো বছর ধরে যেখানে যত্ন করে রাখা, অবলিক বিয়ের গহনা। তো এছাড়া আরও অনেকগুলো ভিডিও আছে যে ভিডিওগুলোর জন্য তাকে অনেক দিন ধরেই মানে ধুলাই করা হয়ে ওঠে নাই। প্রায় সোজা কথা রোজার মাস থেকে শুরু করে ঈদের পর থেকে এখনো পর্যন্ত এই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা আরও অনেক নোংরাদেরকে আমি এখনো ধুলাই করতে পারি নাই। তো যেই কয়েকটা থাম্বনেল ও টাইটেল পড়ছি এই কয়েকটা ইয়ের জন্য তাকে একটু ধুলাই করে যাই। তো আগে একটা বিষয় আসি, এই যে অনেক সাহস করে ভাইয়াকে কথাটা জিজ্ঞেস করেই ফেললাম, এই যে ভিডিওটা কি জিজ্ঞেস করে ফেললো এই সেই মানে, আর থাম্বনেলে যেই ভণ্ডামিমূলক বা মূর্খামিমূলক লেখা হলো, সাহস করে ভাইয়াকে কথাটা বলার পর কি উত্তর পেলাম। আচ্ছা, তার ভাই ভাবি বা ভাই ভাতিজা ভাতিজি তার মা, তারা নাকি তার কাছে যাবে, মালয়েশিয়ায় বেড়াইতে যাবে বা ট্যুরিস্ট ভিসাতে ঘুরতে যাবে, বেড়াইতে যাবে। এটা নিয়ে এই মূর্খের বাচ্চা, এই ভণ্ড মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বেশ কিছুদিন ধরেই অনেক গলাবাজি চাপাবাজি বা পেঁচাল পারতেছে, বক বক করতেছে যে আমার প্রিয়জনরা আমার কাছে আসতেছে, এই করতেছে সেই করতেছে, প্রিয়জনদের জন্য এই জিনিসটা কিনলাম, ঘরের মধ্যে বড় একটা টেলিভিশন কিনে নিয়ে আসছে, পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন কিনে নিয়ে আসছে, টেলিভিশন নিয়ে তিন চার দিন ভিডিও শেয়ার করলো, ফটকামি ফাতরামি বা শো অফ করে গেল, এটা সেটা ইয়ে করতেছে। তো তার প্রিয়জন, তার মা ভাই ভাতিজা এগুলো যাবে, এগুলো অনেক দিন ধরেই সে বলতেছে। তো এখানে আবার গতকালকে যে সাহস করে ভাইয়াকে কথাটা বলেই ফেললাম বা সাহস করে ভাইয়া ভাইয়া কথাটা বলার পর কি উত্তর পেলাম। তো তুই সাহস করে বলে ফেলার কি আছে, তারা কখন আসবে এইটা তো যে কেউ জানতে চাইবে যে ভাইয়া তোরা কি টিকিট করছিস বা তোরা ভিসার জন্য কোথাও অ্যাপ্লাই করছিস বা কখন আসতেছিস না আসতেছিস, কত তারিখের দিকে আসার চিন্তা ভাবনা করতেছিস। এখানে সাহসের কি দরকার আছে? এটা তো এমনিতেই জাস্ট ফর্মালি যে কেউ জানতে চাইবে, জিজ্ঞেস করবে তোদের কি কোনো আসার ইচ্ছা আছে বা কে কে আসতেছিস, মানে সবার আসাটা কি পসিবল হবে কি হবে না। এখানে কি সাহস বা দুঃসাহসের কোনো প্রয়োজন আছে? ফকিন্নির বাচ্চা, ভণ্ডের বাচ্চা, মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, তো সেটা তো করিসই নাই। সেখানে এইগুলো না বলে সে দেখাচ্ছে একটা বিস্কুট অনলাইনে সে অর্ডার করছে, একটা বিস্কুটের প্যাকেট বা কার্টুন দেখিয়ে সে বলতেছে ভিউয়ার্স এই যে একটা জিনিস আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসছি, আজকে ডেলিভারি পাইলাম, এটা এখন আনবক্সিং হবে, এই সেই, আপনারা গেস করেন তো এটা কি হইতে পারে, কি হইতে পারে। আমি জানি পঁচানব্বই পার্সেন্ট মানুষই এটা বলতে পারবেন না। আরে পঁচানব্বই পার্সেন্ট কেন, নিরানব্বই পার্সেন্ট মানুষই হয়তো বা বলতে পারবেন না। কতটা ভণ্ড বা মানে ফটকা ফাতরা হইলে একটা সামান্য বিস্কুটের প্যাকেট নিয়ে, একটা কি বলবো কার্টুন নিয়ে এই ধরনের ফটকামি ফাতরামি করতে পারে। পুরো ভিডিওর সাত প্রায় সাত মিনিট সে এই বিস্কুটের কার্টুন নিয়ে এই বিস্কুটের গল্প শোনাইতে শোনাইতে পার করে দিল। তা আজকেও আবার আসছে আরো একটা বিস্কুট নিয়ে, ওরিও, তার কার্টুন পায়জামা বলদ ফকিন্নির বাচ্চা দাইওসের বাচ্চা, এগারোশো টাকার কিছু জিনিস বাজার টাজার একটা সুপার শপ থেকে হয়তোবা কিনে নিয়ে আসছে। তো এখানে একটা ওরিও বিস্কুট আছে, ওরিও বিস্কুট দেখিয়ে আবার মানে গলাবাজি চাপাবাজি বলতেছে আমার ছেলে মানে ইয়ে করছে, মানে বলতেছে ওরিও বিস্কুট খাবে না, এটা ইসরায়েলি পণ্য। তো কত বড় মানে ধার্মিক বা ইয়ে ইসরায়েলিদের হেটার্স, একবার চিন্তা করে দেখেন। তার ছেলে ইসরায়েলি বিস্কুট বলে ওরিও বিস্কুটটা খাবে না, কিন্তু তার কার্টুন পায়জামা বলদ জামাই ঠিকই কিন্তু ইসরায়েলি প্রোডাক্ট এই ওরিও বিস্কুটটা কিনে নিয়ে আসছে। যেখানে আমরা এখন সারা দেশবাসী মোটামুটি ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধটা যখন থেকে শুরু হয়েছে বা আবার মানে ফিলিস্তিনের উপরে অত্যাচারের মাত্রাটা বেড়ে গেছে, আমরা কিন্তু অনেক ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করছি, ঠিক আছে। এর মধ্যে অন্যতম Coca Cola, Pepsi, Seven Up, Sprite, Fanta এগুলো আছে। এখন বর্তমানে মজু কিন্তু সেই বাজারটা খুব মানে বড়সড়ভাবে ধরে নিছে, মজু খুব চলতেছে। তা আমরা অনেকে সোজা কথা একই মানে প্রায় একরকম স্বাদ, আর বা স্বাদ একরকম হোক আর না হোক, আমরা ইসরায়েলকে ঘৃণা করে ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করতেছি। সেইখানে তোরা বড় মানুষ হয়ে মানে ওরিও বিস্কুট তাহলে কেন কিনিস? শুধু কোক আর স্প্রাইট বা পেপসি আর সেভেন আপ বয়কট করলেই কি দেশপ্রেম মনের মধ্যে জাগ্রত হয়ে যায়? আচ্ছা, এগুলো তাদের ব্যাপার, কার মধ্যে কতটুকু দেশপ্রেম থাকবে না থাকবে এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। এছাড়া এই শয়তান মুখোশধারী মানে শয়তান টি গার্ডেন দাঁতের বাগান অনেক বিষয়ে বগর বগর পগর বগর বা ঘেউ ঘেউ করতেছিল। এর মধ্যে তার ছেলে কতটা ইমোশনাল এটা সেটা বলে অনেক কিছু বোঝাইতে আসছিল যে তার ছেলের এই মানে ইমোশনালটাকে সে অনেক বড়ভাবে হাইলাইটস করার চেষ্টা করে সবসময়। আর এইসব কারণে তার ছেলেদেরকে আমি হাওয়াগুবা বা বুদ্ধি প্রতিবন্ধী বলতে মানে বাধ্য হয়েছিলাম। শুধুমাত্র এই যে বলে না যে ঝিকে মেরে বউকে শিখানো, এরকম যে এই দাঁতের বাগানকে মেরে বা দাঁতের বাগানের ছেলেদেরকে এইসব কথাবার্তাগুলো বলে দাঁতের বাগানকে আঘাত দেওয়ার, মনের মধ্যে একটা আঘাত দেওয়ার চেষ্টা করছি যে তার এইসব ফটকামি ফাতরামিগুলো যেন একটু বন্ধ করে ফেলে। কি কারণে তার ছেলে একটু ইমোশনাল হয়ে গেছিল, মানে তার ছেলেকে পড়াশোনা করানোর সময় একটু নবী রাসূলের নাম আসছে, আল্লাহ তাআলার নাম আসছে, একটা প্যাসেজ বা প্যারাগ্রাফ সে তার ছেলেকে পড়ে শোনাচ্ছে, সেখানে ধার্মিক কিছু বিষয় মানে ইংরেজিতে লেখা ছিল। তো এটা পড়তে পড়তে ক্যামেরার সবটুকু তো আর সে আমাদেরকে দেখায় নাই, কিছু কিছু অংশ সে কেটেও দিয়েছে। তো তার ছেলেটা আল্লাহ তাআলার কথা মনে করে খুব ইমোশনাল হয়ে গেছে, বলতেছে গড is one, এটা সেটা। তো এইখানে একটা ছোট বাচ্চা ভুল করতে পারে, কারণ সে আল্লাহকে গড বলে ডাকতে পারে, কিন্তু আমরা বড়রা যারা মুসলিম আমরা তো সেটা জানি যে আল্লাহ আল্লাহ, আল্লাহর অনেক নাম আছে, অগণিত নাম আছে বা স্বীকৃত আরো নিরানব্বইটা নাম আছে, কিন্তু সেগুলো হচ্ছে আল্লাহর গুণবাচক নাম, ঠিক আছে। এরপরে সবগুলোর ঊর্ধ্বে আল্লাহর যে একদম নিজস্ব একান্ত মানে যে নামটা আছে যে আল্লাহ, এই নামের আর কোনো অর্থ হয় না। এটা ইংরেজিতে, ফার্সিতে, উর্দুতে, মানে হিন্দিতে যতভাবেই হোক না কেন সব দিক থেকেই এটা আল্লাহ আল্লাহ আল্লাহ। আর গড মানে আল্লাহ না, গড মানে দেবতা, দেব দেবী, এইগুলো। তো তোর ছেলে যখন আল্লাহকে গড বলতেছে, তুই তোর ইয়েটা মানে জ্ঞান থেকে তুই তোর ছেলেকে এখনই শিক্ষা দে যে আল্লাহ মানে আল্লাহ, সেটা তুমি ইংরেজিতে বলো বা লিখো, আল্লাহকে আল্লাহই বলতে হবে। এখানে সে গড গড এগুলো করতেছে, আর এগুলো করতে এসে বলতে এসে এই ফকিন্নির বাচ্চার যে বুদ্ধি প্রতিবন্ধী বা হাবা গুম্বা ছেলেটা একটু কান্নাকাটি করতেছে, চোখ দিয়ে পানি চলে আসতেছে, বলতেছে আমার ছেলেটা অনেক ইমোশনাল, তার অল্পতেই চোখ দিয়ে পানি চলে আসে, এই সেই। তো তোকে জানানোর জন্য এখানে বলি যে শুধু আমি একা না, আমার মনে হয় আমার মতো আরো অনেক ছোট ছোট বাচ্চারা ছোটবেলায় মা বাবা যখন আল্লাহ সম্পর্কে, নবী রাসূল সম্পর্কে আমাদেরকে ধারণা দিতেন, ফেরেশতাদের সম্পর্কে ধারণা দিতেন, আমরাও ওরকম করতাম। আল্লাহর প্রতি অন্যরকম একটা ভালোবাসা বা শ্রদ্ধা ভক্তি চলে আসতো, বা মনের মধ্যে একটা ভয় চলে আসতো যে কোনো ধরনের ভুল বা পাপের কাজ করা যাবে না, অন্যায় অপরাধ করা যাবে না, তাহলে আল্লাহ তাআলা গুনাহ দিবে। তারপরে যে নবী রাসূলদের চরিত্র এতটা সুন্দর পবিত্র, মানে ওনারা এতটা আদর্শবান ছিলেন যে মনে মনে ভাবতাম যে কখনো বা মুখ ফুটে প্রকাশ করে ফেলতাম তাহলে আমি বড় হয়ে নবী হব। তখন আমাদের মা বাবারা আমাদেরকে বোঝাইতেন, বাবা আর কেউ কোনোদিন জীবনে যত চেষ্টাই করুক কখনো কেউ নবী হইতে পারবে না, কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আল্লাহ তাআলা পৃথিবীতে আর কখনো কোনোদিন আর কোনো নবী প্রেরণ করবেন না। তবে আমরা ইচ্ছা করলে, চেষ্টা করলে নবীর কিছু কিছু মানে ইয়ে নবীর চরিত্রের গুণাবলীগুলো নিজেদের মধ্যে যেন আনতে পারি, সেই চেষ্টাটা যেন আমরা করে যাই, এরকম ইয়ে করতে পারবো। তখন আবার আবেগ আপ্লুত হয়ে বা ইয়েভাবে বলতাম তাহলে আমরা ফেরেশতাদের মতো নিষ্পাপ হব। তো সেটা তো প্রত্যেকটা বাবা মাই চায় যে তার সন্তানরা সবসময় নিষ্পাপ থাকুক, ইয়ে হোক, কিন্তু মানুষ আস্তে আস্তে বড় হইতে হইতে পাপ করে ফেলে, ভুল করে ফেলে, ফেরেশতাদের মতো নিষ্পাপ আর থাকা যায় না। তো আমরা বলতাম তাহলে ফেরেশতা হব বা নবী হব, এটা হব সেটা হব। তো এগুলো নিয়ে আমাদের মা বাপরা তোর মতন ফটকামি ফাতরামি করে শো অফ করতো না। পাড়ার অন্য আগের দিনে তো এত অনলাইন ইয়ে ছিল না, ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব বা এগুলোতে গিয়ে গিয়ে সবকিছু ইয়ে করতো না। এই বাড়ির মানুষ হয়তো বা আমাদের বাড়িতে আসতো বা আমাদের বাড়ির মানুষ আরেক বাড়িতে যাইতো, এরকম। তো সেখানেও এগুলো নিয়ে কখনো গর্ব করতো না বা ফুটানি দেখাইতো না, যেটা ফকিন্নির বাচ্চা তুই করিস। এরপরে নিজে তুই কতটা ফটকা ফাতরা হইলে এখন এই যে আকিকা নিয়ে এটা সেটা বোঝাইতে আসছে। তারপরে যেই লাইনগুলো এখন কোনটা রেখে কোনটা বলবো, কথা বলতে বলতে অলরেডি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো এই যে আকিকা দেওয়ার পর তার মানে ভাতিজির নামটা কি হইলো, বা আজকেও এই ব্যাপারে বগর বগর করে গেছে, ফগর ফগর ঘেউ ঘেউ করে গেছে। চার বছর পরে কি কারণে তার ভাতিজির আকিকা হইল, যে তার ভাতিজির জন্মটা ঢাকা শহরে হয়েছে, এই সেই ঢাকা শহরে তাদের কোনো আত্মীয় স্বজন নাই, মা নাই, তার তো বাপ জন্মের পর থেকেই নাই, তার মা ঠিকমতো বলতেই পারবে না তাদের এই দুইটা ভাই বোনকে কোন লোকের মাধ্যমে জন্ম দিছে এই সেই। তো তারা তাদের সুর বাপকেই বাপ হিসেবে জেনে শুনে বড় হয়। তো সোজা কথা সেই বাপটাও মারা গেছে, তো তারা এখন এতিম, ঠিক আছে। তো বাপের বাড়ি বা মায়ের কাছে এসে আকিকা দিবে, সেই জন্য আকিকাটা দেওয়া হয়ে ওঠে নাই। আর মানে এর মধ্যে তো অনেকবার আসছে, তো সময় টময় করে উঠতে পারেনি, অনেকদিন পরে দিছে। আর এগুলো নিয়ে সে উদাহরণস্বরূপ তার দুইটা যে হাবাগুবা ছেলে পেলে আছে তাদের কাদের আকিকা কখন হয়েছে কিভাবে হয়েছে এগুলো বললো। তো এগুলো করতে এসে অনেক বকর বকর পকর পকর তো করলো যে অনেক মানুষ বড় হয়ে দেয়। তো বড় হয়ে দেয় কারা, যে মা বাবারাই দায়িত্ব নিয়ে বড় হওয়ার পরে হয়তোবা দেয়, যে কোনো কারণে দেয়া হয় এখানে। এখানে আচ্ছা এই বিষয়টা আজকে বললাম না, অন্য আরেকদিন বলবো কি কি ইয়ে হয়েছে। তো এইগুলো তো করলো। তো আকিকা দেওয়ার পরে মানে এই নামটা রাখার পরেই তো এই আকিকাটা দেয়া হয়, আকিকা দিয়ে নামের দোয়া চাওয়া হয়। তো এগুলো করতে এসে সে তার ভাতিজির কি নতুন নাম রাখা হলো এটা বলতেছিল। তো তানু মণ্ডল তার ভাতিজা যে দেশি কুত্তার যে ইচড়ে পাকা ছেলে সে, বা তার দুইটা ছেলে, এটা সেটা সবগুলো নামের আগে কিন্তু তা বা ত শব্দটা আছে। তো ত দিয়ে দেশি কুত্তার পুচকে মেয়ের নাম রাখা হয়েছে। আবার আরো একটা নাম অ্যাড করা হয়েছে তাবাসসুম, ঠিক আছে।
তো লেস টেস রাখা হয়েছে আর কি। তো এই নামের অর্থ অর্থ এইগুলো নিয়ে বগর বগর করলো। তো এইগুলো করতে গিয়ে সে ব্যাখ্যা দিতে আসছে কোন সাহাবীর নাম থেকে সে এই নামটা পাইছে, ঠিক আছে? এই যে দেশি কুত্তার পুচকে মেয়ের যে নামটা, ডাক নামটা, এই নামটা কোনো একটা সাহাবীর নাম। তো এটা কে সাহাবি কে সাহাবা, এই ভণ্ড, এই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা মূর্খ শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বলে না বা কি যেন জানে না, বলতে পারে না। সে সাহাবিদেরকে মানে ইয়ে বানিয়ে ফেলছে, মহিলা বানিয়ে ফেলছে, ঠিক আছে? যে সাহাবি শব্দটা এটা হচ্ছে একটা ফিমেল জেন্ডার, তাহলে মানে মেল বা পুরুষদেরকে কি বলবে? পুরুষদেরকে বলতে হবে সাহাবিয়া বা সাহাবিয়ান। কত বড় মূর্খ হইলে একটা মুসলমান মানুষের মুখ থেকে এই ধরনের উল্টাপাল্টা গাঁজাখুরি ব্যাখ্যা বের হয় বা যুক্তি বা কথাবার্তা আসতে পারে। ভিউয়ার্স, আপনাদের সবার বিবেকের কাছে আমি প্রশ্ন করলাম যে তুই জানিস না, তাহলে এই জিনিসটা তুই না জানার ভান করে বা না জেনে চুপ থাক, নীরবতা পালন কর। নীরবতা পালন করলেও অনেক মূর্খকে জ্ঞানীদের মতো লাগে, কিন্তু তোদের দোষটা হচ্ছে তোরা কোনো কিছু না জেনে নিজেদেরকে সব জানতা শমশের হিসাবে জাহির করতে আসিস, আর এগুলো করতে এসে বিভিন্ন ভণ্ডামি, মূর্খামি, ফটকামি, ফাতরামি ইয়ে করে আমার জুতা পিটা ও মানে অসংখ্য হাজার হাজার ভিউয়ার্সদের জুতা পিটা ঝাড়ু পিটা ঠেঙ্গা ওয়াইকেওয়ালা বাস খাইতে আসিস। তো তোকে আজকে শিখিয়ে দিয়ে যাই যে সাহাবি ওনারা হচ্ছেন মানে মেল বা পুরুষ, ঠিক আছে? আর যারা মহিলা তাদেরকে আমরা সাহাবা বলি, ঠিক আছে? আবার এখানে আরেকটুও বলে দিই যে সাহাবিদেরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, এটা পুরুষদের ক্ষেত্রে। আর যেসব সাহাবাদের জন্য আমরা বলি তখন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলি। তোর মতন যে সাহা কি জানো সাহাবিয়া, পুরুষদেরকে সাহাবিয়া বা সাহাবিয়ান আর মহিলাদেরকে সাহাবি, এইরকম উল্টাপাল্টা গাঁজা করি মানে মন্তব্য করি না বা কথাবার্তা বলি না। তো ফকিন্নির বাচ্চা, ভণ্ড, মুখোশধারী শয়তান, মূর্খ, চাপাবাজ, ভণ্ড, তোকে নিয়ে আরো অনেক কথা বলার ইচ্ছা ছিল, তোকে আরো অনেক ঠেঙ্গা, জুতা পিটা ঝাড়ু পিটা ঠেঙ্গা, মানে কি বলবো একই শব্দ চলে আসে। মানে তুই বাড়িওয়ালা টিভি নিয়ে বা টিভি কিনা নিয়ে, এই যে গয়না বিক্রি করবি না, এরপরেও যে গয়নাগুলো বিক্রি করিয়ে দিব, এই যে তোর বিয়ের ছবি নিয়ে যে ফটকামি ফাতরামিগুলো করছিস, যে বিয়ের পরের দিনের ছবি বা বিয়েটা কিভাবে হয়েছে, একই পেঁচাল একই গপ্প সপ্প, মানে সব সময় পারতে আসিস। এখন যদি এইগুলো নিয়ে আজকে তোকে ধোলাই করতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তোর বিয়েটা হয়েছে দুই হাজার তেরো সালে ফেব্রুয়ারি মাসের এক তারিখে। এর আগে তোর প্রথম বিয়ে কত সালে হয়েছিল সেটা বলিস না কেন? তারপরে তোর মানে ফার্স্ট হাজবেন্ডের সাথে, এক্স হাজবেন্ডের সাথে তোর কি কি রোমান্টিক ছবি আছে, কখন কোথায় কোথায় গিয়ে মানে সেখানে ছবিগুলো তুলছিস, আমার সাথে দুই হাজার আট সালে কোথায় কোথায় গিয়ে মানে প্রথম দেখায়, দ্বিতীয় দেখায়, তৃতীয় দেখায় কি কি স্মৃতি রেখে গেছিস, কোথায় কোথায় ছবি আছে, কীরকম ছবি আছে, এর মধ্যে কিছু কিছু ছবি ইউটিউবেও ভাইরাল হয়ে গেছে। ওইগুলো ছবি নিয়ে তো কখনো কোনো মুখ খুলিস নি যে ওই ছবির ক্যারেক্টারটা তুই না, ওই ছবির চেহারাটা তোর না, তুই ছবির মধ্যে তোর চুল দেখা যাবে বলে তুই মানে সেখানে তো মুখ দিয়ে আঙুল কি জানো একটা আঙুল দিয়ে তোর চেহারাটা ঢেকে রাখছিস, কিন্তু চুল তো ঠিকই তুই দেখাচ্ছিস। তো তোর চুলই তো তোকে সাপ হয়ে কামড়াবে, তোর চেহারা দেখানোটা তো হারাম না। তুই যদি পর্দা করে শুধু তোর মুখমণ্ডলটুকু তুই দেখাস হিজাব পরে এ করে, এতে তুই পাপী হয়ে যাবি না, তুই মানে শাস্তির সম্মুখীন হয়ে যাবি না, এতে তোর পর্দা হয়ে যাবে। কিন্তু তুই যদি তোর চেহারা ঢেকে তোর চুল দেখাস, তোর ডানো মিল্কভিটা ফ্যাক্টরি বা তোর মানে উরাতের নিচে তলদেশ যার তার সামনে তুই খুলে দিস, তুই উলঙ্গ হয়ে যার তার খাটকা পাইতে চলে যাস, এতে করে তুই গুনাহগার হবি, এতে করে তুই পাপী হবি। ফকিন্নির বাচ্চা, ভণ্ডের বাচ্চা, মুখোশধারী হিজাবি নষ্টা মাগি কোথাকার। তো এগুলোর জন্য তোকে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে ধোলাই করব। আজকে যদি তোকে আরো ধোলাই করতে চাই, শুধু শুধু আমার ভিডিওটা এক ঘন্টার চেয়েতেও বেশি লম্বা হয়ে যাবে। তো পরবর্তী ধোলাইয়ের জন্য তুই মানে তৈরি হয়ে থাক আর ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাক, ভণ্ডের বাচ্চা, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান, ঠিক আছে? তো ভিউয়ার্স, কথা বলতে বলতে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। এই ফকিন্নির বাচ্চাকে বা ভণ্ড মূর্খ মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে আজকে এখান থেকেই ছেড়ে দিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেও যারা এখনো লাইক দেন নাই, লাইক না দিয়ে চলে যাচ্ছেন, তাদের কাছে অনুরোধ থাকলো লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। আমার এই গুরুত্বপূর্ণ কথাগুলো যেন আরও অনেক বেশি বেশি ভিউয়ার্সদের কাছে বা নতুন নতুন ভিউয়ার্সদের কাছে পৌঁছে যেতে পারে, সেই জন্য আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে সহযোগিতা করবেন, কেমন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।